আমরা তৃতীয় শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা 13 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। তো প্রথমে আছে দেশের মাটি কবিতাটি কবির নামসহ 6 লাইন লেখো। তো দেশের মাটি কবিতাটির কবি হলেন সত্যেন্দ্রনাথ দত্ত। তো প্রথমে এইভাবে কবিতার নাম লিখবে, তার নিচে কবির নাম। এবার এখান থেকে 6 লাইন 1 2 3 4 5 6 এই ক্লান্তি হরা পর্যন্ত। তো যেখানে যেভাবে কমা, দাড়ি, কমা, সেমিকলন, কমা আছে এগুলো সেভাবে দেবে। মধুর চেয়েও আছে মধুর সে এই আমার দেশের মাটি, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি, চন্দনেরই গন্ধে ভরা শীতল করা ক্লান্তি হরা। দুয়েতে আছে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ লেখো। তো দুইয়ের ক হবে আলো আঁধারি, এটা কাকলি কুজন, এটা দৌড়াদৌড়ি, এটা কিচির মিচির, এটা হবে কিচির মিচির, এটা দৌড়াদৌড়ি, এটা কাকলি কুজন, আর এটা আলো আঁধারি। তাহলে এটা হচ্ছে আলো আঁধারি, কাকলি কুজন, দৌড়াদৌড়ি, কিচিরমিচির। তিনে আছে টিকা লিখতে দিয়েছে ঈশপ, ক্লোরোফিল, পঞ্চতন্ত্র সম্পর্কে। তো ঈশপ কে ছিলেন তার সংক্ষিপ্ত পরিচয় দাও, এটাই লিখে দেবে। ঈশপ ছিলেন প্রাচীন গ্রিস দেশের একজন মানুষ। তিনি ছিলেন একজন কৃতদাস। তার চেহারা খুব একটা সুন্দর ছিল না, তা নিয়ে তাকে অনেক উপহাসও শুনতে হতো। তবে মানুষ হিসাবে ঈশপ ছিলেন অতি জ্ঞানী। তার আশেপাশের সমস্ত লোকজনের আচার ব্যবহার খুব খুঁটিয়ে তিনি লক্ষ্য করতেন এবং তারপর তাদেরই দোষ আর গুণ নিয়ে গল্প বানাতেন। এই একের দাগের উত্তরটা লিখে দেবে। দুই খতে আছে ক্লোরোফিল। লিখবে ক্লোরোফিল এক প্রকার রাসায়নিক পদার্থ। এটি গাছের পাতায় থাকে, যার ফলে গাছের পাতা সবুজ হয়। গাছ দিনের বেলায় সূর্যের আলোতে তার পাতায় ক্লোরোফিল তৈরি করে নেয়। গাছ এই পাতার ক্লোরোফিলের সাহায্যে বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড নিয়ে নিজের খাদ্য তৈরি করে। গতে আছে পঞ্চতন্ত্র। লিখবে পঞ্চতন্ত্র সংস্কৃত ভাষায় রচিত একটি প্রাচীন গ্রন্থ, যার রচয়িতা কবি বিষ্ণু শর্মা। নানা উপদেশমূলক গল্পের সংকলন এই গ্রন্থ। জীবনের পথে নানা উপদেশ এই গ্রন্থের নানা রূপকথার মাধ্যমে তুলে ধরা হয়েছে। গ্রন্থটি 5টি তন্ত্রে বিভক্ত বলেই নাম পঞ্চতন্ত্র।
চারেতে আছে অর্থ লেখো, নীতি, আনমনা, গোদা, অজস্র। নীতি মানে নিত্য বা রোজ, আনমনা অন্যমনস্ক, গোদা হচ্ছে মোটা ও বড়, অজস্র মানে অসংখ্য। পাঁচে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ক রূপকুমারী রাজ্যে তোমায় পৌঁছে দেব শেষে। খ প্রাচীন গ্রিস দেশের এই মানুষটি ছিলেন একজন কৃতদাস। গ ছুটতে ছুটতে ভূতটা গিয়ে পড়ল নিম না বেগুন গাছের কাঁটায়, বেগুন গাছের কাঁটায়। ঘ ঝুড়ো মাটির মধ্যে ছিল ছোট ছোট পাখির বাসা। উঙ মাথায় সূর্য এসে সোনার কাঠি ছোঁয়ায়। ছয়তে দিয়েছে কে কোন কাজটি করে লেখো, নীলকণ্ঠ পাখি আর সাগর। নীলকণ্ঠ পাখি লিখবে সুখের বার্তা বয়ে এনে মনে দুঃখ বেদনা দূর করে, আর সাগর হচ্ছে পা ধুয়ে দেয়। তাহলে নীলকণ্ঠ পাখি সুখের বার্তা বয়ে এনে মনে দুঃখ বেদনা দূর করে, সাগর পা ধুয়ে দেয়। সাথে আছে বাক্য কাকে বলে উদাহরণ দাও। লিখবে মনের ভাব প্রকাশ করার জন্য কতগুলি অর্থযুক্ত ধ্বনিগুচ্ছ বা ধ্বনিসমূহ পাশাপাশি বসে ভাব প্রকাশের কাজটি সম্পূর্ণ করে। এই অর্থযুক্ত ধ্বনিগুচ্ছকে একত্রে বাক্য বলা হয়, যেমন আমি প্রতিদিন বিদ্যালয়ে যাই। খতে দিয়েছে ধ্বনি এবং বর্ণ বলতে কি বোঝো? আচ্ছা, ধ্বনি কাকে বলে? শব্দের সবচেয়ে ক্ষুদ্রতম অংশের নাম ধ্বনি, যা আমরা উচ্চারণ করি তাকে বলে ধ্বনি। সহজ কথায় যা আমরা কানে শুনি তাকে বলে ধ্বনি। আর বর্ণ শব্দের সবচেয়ে ছোট অংশের নাম বর্ণ, যা আমরা কানে শুনি বা মুখে উচ্চারণ করি তার লিখিত রূপকে বলা হয় বর্ণ। গতে দিয়েছে বর্ণ কত প্রকারের এবং কি কি? বর্ণ দুই প্রকার, স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ। তাহলে বর্ণ কয় প্রকার? বর্ণ লিখবে দুই প্রকার, স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ। আরও ছোট করে লেখা যায়, ধ্বনি লিখিত রূপকে বর্ণ বলে। বর্ণ দুই প্রকার, স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ। আচ্ছা, ঘতে দিয়েছে দ্বিস্বর কাকে বলে? লিখবে যখন দুটি স্বরধ্বনি মিলিত হয়ে একটি মাত্র ধ্বনি সৃষ্টি করে তখন তাকে দ্বিস্বর বলে। যেমন ওই, ওই তৈরি হয়েছে ও যুক্ত হস্যই নিয়ে, আর ঔ হয়েছে ও যুক্ত হস্যৌ নিয়ে। আটের কতে দিয়েছে ওকে শাস্তি দাও, বুঝিয়ে দাও, কাজটা ভালো করেনি। কথাটি কে কাকে বলেছিল? কে কাজটা ভালো করেনি তাকে কি শাস্তি দেওয়া হয়েছিল? আচ্ছা, এটা নেওয়া হয়েছে কিসের থেকে? কি যে হয় গল্প থেকে নেওয়া হয়েছে। তো কথাটা কে কাকে বলেছিল? কথাটি চাষি কিশোরীকে বলেছিল।
কে কাজটা ভালো করেনি? কাঠপিঁপড়ে। কিশোরীর হাতে যে কামড়ে দিয়েছিল সেই কাজটি। কাঠপিঁপড়ে কথাটা ভালো করেনি, তাকে কি শাস্তি দেওয়া হয়েছিল? কিশোরী হাতের তালুর মধ্যে কাঠপিঁপড়েকে চেপে ধরলো, হাঁটা দিল বাড়ির পথে। বাড়িতে এসে একটা সুতো দিয়ে কাঠপিঁপড়ের কোমর বাঁধলো, তারপর তাকে ঝুলিয়ে রাখলো একটা ছোট গাছের সঙ্গে। আর কোমরে সুতো বেঁধে কাঠপিঁপড়েকে ঝুলিয়ে রেখেছিল বলেই সেদিন থেকে কাঠপিঁপড়ের মাঝখানের পেটটা অমন সরু হয়ে গেল। তাহলে এইখান থেকে এতটা লিখে দেবে, তাকে এই শাস্তি দেওয়া হয়েছিল। খ দিয়েছে ভূতের চেহারা কেমন ছিল আর ভূতমুখ পেঁচাটা কি করেছিল। আচ্ছা, ভূতের চেহারাটা কেমন ছিল লিখবে। ভূতের চেহারাটা ছিল ড্যাবড়া ড্যাবড়া চোখ, থ্যাবড়া থ্যাবড়া নাক আর ফিনফিনে ফুরফুর, হাত নেই পা নেই, ধর কাটা নড়া ছটকানো ভূত। আর ভূতমুখ পেঁচা কি করেছিল? দিনের আলোয় হুতোমুখ পেঁচা ভূতকে না দেখে অজান্তে কে র্যা বলে গম্ভীরভাবে ধমকে উঠেছিল। তারপর যেই না সে বাঁ চোখ খুলে ডান চোখ বুজেছে, আবার ডান চোখ বুজিয়ে বাঁ চোখ খুলেছে, ব্যাস অমনি তার সোনা চাঁদের পিলে শুকিয়ে পাঁপড় ভাজা হয়ে গিয়েছিল। তারপরে ভয়ে গলায় ঢোক গিলতে গিলতে টক করে দম আটকে সে স্বর্গে চলে গিয়েছিল, অর্থাৎ মারা গিয়েছিল। নয়তে আছে রচনা লেখো শীতের সকাল বা স্বাধীনতা দিবস, যে কোনো একটা লিখতে হবে। আচ্ছা, শীতের সকালটা বলে দিচ্ছি। ভূমিকা, বছরের প্রতিটা দিনেই সকাল, দুপুর, বিকেল, সন্ধে আসে, কিন্তু ঋতুর পার্থক্যে সকালের রূপের পার্থক্য ঘটে। শীতের সকালে নিজস্ব বৈশিষ্ট্য ও রূপ আছে। গ্রামে শীতের সকাল খুব ভোরবেলায় চারিদিক কুয়াশার চাদরে ঢেকে থাকে। গাছের পাতা থেকে টুপটাপ শব্দে শিশিরের ফোঁটা ঝরে পড়ে। তখনও বেশিরভাগ লোক লেপের তলায় থাকে। এরই মধ্যে দু একজনকে দেখা যায় আগুন জ্বেলে তাপ পোয়াচ্ছে। কেউ বা গরু ও লাঙল নিয়ে চলেছে মাঠের দিকে। মুগ মুসুর বোনার জন্য জমি তৈরি করতে হবে। আবার কেউ চলেছে খেজুরের রস নিয়ে। একটু পরেই খেজুরের রসে জাল দেয়া হবে। দেখতে দেখতে পূব আকাশে থালার মতো লাল সূর্য হাজির হয়। কুয়াশার চাদর ধীরে ধীরে হালকা হয়ে আসে। ঘাসের ডগায় শিশির বিন্দুতে সূর্যের আলো পড়ে চিকচিক করে ওঠে। ছোট ছেলেমেয়েরা দল বেঁধে পাঠশালায় যায়। ধীরে ধীরে কর্মব্যস্ততা শুরু হয়। দূরে নদীর বুকে পালতোলা নৌকা ভেসে চলে শহরের উদ্দেশ্যে। পাঠশালায় ছাত্রছাত্রীরা সুর করে নামতা পড়ছে। সূর্যের আলোর তাপ ক্রমশ বাড়তে থাকে। সূর্য আকাশে ওপরের দিকে উঠতে থাকে। শহরে শীতের সকাল। শহরেও শিশির পড়ে, তবে ঘাসের ডগায় নয়, গাছের পাতায় নয়, পিচের রাস্তায়। কুয়াশায় চারিদিক অন্ধকার হয়ে থাকে। গাড়ি ঘোড়ার শব্দে, ট্রামের ঘন্টির শব্দে শহরবাসীর ঘুম ভাঙে। খুব ভোরেই দেখা মেলে খবরের কাগজওয়ালার, দুধওয়ালার। দু চারজন প্রাতঃভ্রমণকারীর দেখা মেলে। দেখতে দেখতে সূর্য আত্মপ্রকাশ করে।
কিন্তু সকালে রোদ শহরের অলিতে গলিতে প্রবেশের সুযোগ পায় না। উঁচু বাড়িগুলো বাঁধা হয়ে দাঁড়ায়। শহরে কর্মব্যস্ত মানুষ শীতের সকালের রূপ উপভোগ করার সময় পায় না। উপসংহার, একের পর এক ঋতুগুলো আসে আর যায়। বিভিন্ন ঋতুর সকাল তাদের নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে হাজির হয়, তাতে বৈচিত্র্যের শেষ নেই।